হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের হিন্দুদের বিভিন্ন দেবদেবীর মধ্যে মহাদেবের নাম সর্বাগ্রে উচ্চারিত হয়। মহাদেব শিব শম্ভু ছাড়া কোনো পূজাই সফল হয় না। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের মধ্যে দেবাদিদেবের অন্যান্য পূজার মধ্যে আরেকটি বিশেষ পূজার প্রচলন আছে, তা হলো নীলষষ্ঠী অথবা নীলের পূজা। মূলত সন্তানদের মঙ্গল কামনায় প্রায় প্রতিবারের মহিলারাই এই পূজা করে থাকেন। বন্ধুরা, এবছর দু হাজার চব্বিশ সালে নীলষষ্ঠী অথবা নীলের পূজা কবে পালন করা হবে তার সঠিক সময়সূচি এবং এই পুজোর নিয়ম, উপকরণ কি কি লাগে সেগুলি সবই আজ আমি তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিন অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এবছর দু হাজার চব্বিশ সালে বারোই এপ্রিল অর্থাৎ উনত্রিশে চৈত্র শুক্রবার পড়েছে নীল পুজো। নীল ষষ্ঠীর ব্রতের পালনের নিয়ম। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতা মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। নীল পুজোর ব্রত পালনের উপকরণগুলি হল গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গার জল, দুধ, ডাবের জল, দই, ঘি, মধু, কলা, বেল, কাটা ফল, ধুতরা ফুল। বেলপাতা, ধুতরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। এই দিন উপোস ভাঙার পর ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারও খেতে হয়। এমনকি সন্দক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। আগামী দিনে নীলষষ্ঠীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা বাবা ভোলানাথের কৃপায় সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।